পেঁপে, কমলা, নাশপাতি, আনার, আঙ্গুর। এটাতে অলমোস্ট তিন হাজার টাকার প্রোডাক্ট আছে, কিন্তু আপাতত নতুন আউটলেট হিসাবে আমরা এটা পঁচিশশো টাকায় সেল করছি।
আমার অন্যান্য সুপার শপ থেকে আগোরার কাস্টমার সার্ভিসটা খুবই ভালো লাগে।
এটা সব কিছু হাতে কিনে না পাওয়াতে আনন্দিত ভোগ করি।
এক ছাদের নিচে রকমারি পণ্য কেনাকাটায় বিকল্প নেই সুপার শপের। আর বিভিন্ন সুপার শপের মধ্যে গ্রাহকদের পছন্দের শীর্ষে রয়েছে আগোরা। বাংলাদেশের প্রথম retail chain super shop Agora Chattogram এ এবার দ্বিতীয় আউটলেট ওপেন করেছে, যেখানে গ্রাহকদের কথা চিন্তা করে দেওয়া হচ্ছে সর্বোচ্চ ছাড়। আউটলেট ওপেনিং উপলক্ষে পনেরোশো টাকার বাজারে পাচ্ছেন একশো টাকা ছাড়। এছাড়া একটি কিনলে একটি ফ্রি সহ আকর্ষণীয় সব অফার।
আগ্রাবাদ থেকে বড়পোলের মাঝামাঝি শুধুমাত্র একটাই ছিল সুপার শপ, এখন আরও একটি খুলেছে আগোরার। আরও মানে আমরা এখন এই পাশের মানুষরা আগোরা থেকে শপিং করতে পারবো। আগোরার স্টাফ বলেন, ওদের কাস্টমারদের সাথে কাস্টমারদের সাথে রিলেশনশিপ বলেন, ওদের কাস্টমার সার্ভিস বলেন, আমার অন্যান্য সুপার শপ থেকে আগোরার কাস্টমার সার্ভিসটা খুবই ভালো লাগে।
বাইরে থেকে যদি ঘুরে ঘুরে না নিয়ে এক জায়গায় যদি আমরা সব কিছু পাই তাহলে ওটা অনেক ভালো না? আসলে আগোরাতে তো কখনো আর যাই নাই, আমাদের পাশে তো এটাই খুলছে, এখন তো বলতে পারতেছি না, দেখা যাক না, নতুন যেহেতু খুলছে আজকে আসছি।
এটা সব কিছু হাতে কিনে না পাওয়াতে আনন্দিত ভোগ করি।
পেঁপে, কমলা, নাশপাতি, আনার, আঙ্গুর। এটাতে অলমোস্ট তিন হাজার টাকার প্রোডাক্ট আছে, কিন্তু আপাতত নতুন আউটলেট হিসাবে আমরা এটা পঁচিশশো টাকায় সেল করছি।
জি, আগোরার সফলতা আমরা কামনা করি, আগোরার সাথে আমরা থাকব, হ্যাঁ, এবং আগোরাকে আমরা এগিয়ে নিয়ে যাব, আমরা সবসময় সহযোগিতায় থাকব।
আজ পহেলা ডিসেম্বর দেশের প্রথম সারির অন্যতম সুপার শপ আগোরা এবার চট্টগ্রামের হালিশহর বেপারী পাড়ায় তাদের নতুন শাখা চালু করেছে। দু হাজার এক সালে যাত্রা শুরু করা প্রতিষ্ঠানটি তারা তাদের সর্বোচ্চটা দিয়ে গ্রাহকদের আস্থা অর্জন করেছে। প্রতিনিয়ত আধুনিক কেনাকাটার অভিজ্ঞতা ও মানসম্মত সেবা প্রদানে প্রতিষ্ঠানটি বদ্ধপরিকর। আজ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগোরা লিমিটেডের সিওও খন্দকার নূরে বোরহান সহ আগোরা লিমিটেডের উচ্চপদস্থ কর্মকর্তারা।
আপনারা জানেন যে আগোরা হচ্ছে বাংলাদেশের পায়োনিয়ার একটা সুপার শপ, যার যাত্রা শুরু হয়েছিল দুই হাজার এক সালে এবং আমাদের অবজেক্টিভ ছিল যে best quality, trusted quality and best service দিয়ে আমরা একই ছাদের নিচে সমস্ত ধরনের প্রোডাক্ট আমাদের যারা ক্রেতা সাধারণ আছেন তাদেরকে তাদের হাতে তুলে দেওয়া। সো এই উদ্দেশ্যে আমরা দুই হাজার আট সালে পাঁচলাইশে আমাদের প্রথম স্টোর স্থাপন করি মিমি প্লাজার পাশে এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের সেবায় এবং আপনাদের সাপোর্টে আমরা আজকে আরেকটা স্টোর এখানে আমরা ওপেন করতে যাচ্ছি আজকে।
আগোরা হচ্ছে, যেটা আমি প্রথমেই বলেছি, এটা হচ্ছে আমাদের ভরসার জায়গা। তো এখানে হচ্ছে আমরা প্রোডাক্ট যেগুলো আমাদের আছে এখানে আমরা সব থেকে বেস্ট হচ্ছে আমরা কোয়ালিটি এনশিওর করি এবং আমরা আমাদের যে কাস্টমার আছে তাদেরকে আমরা সবচাইতে বেস্ট আউটপুটটা দেওয়ার চেষ্টা করি। এবং আমরা অনেক ধরনের কনজিউমার প্রমোশন করি, অফার করি, যেখানে আপনি buy one get one, buy two get one, price cut, consumer promotion, এগুলো আপনারা পেয়ে থাকেন।
দেশের প্রথম সুপারস্টোর হিসেবে আগোরা লিমিটেড শিল্পের প্রবৃদ্ধিতে ব্যাপক অবদান রেখেছে। প্রতিষ্ঠানটি সবসময় পণ্যের মান এবং পরিচালনাগত মান বজায় রেখে দেশের বাজারের উন্নয়নে সহায়তা করেছে। আগোরা লিমিটেড সবসময় গ্রাহকদের জন্য পণ্যের সেরা মান নিশ্চিত করতে চায়। এর জন্য আগোরা লিমিটেড প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে এবং সেরা ব্যবসায়িক নীতিমালা অনুসরণ করে একটি নৈতিক ব্যবসা পরিচালনা করে। পাশাপাশি দেশের প্রতিটি কোণে স্বাস্থ্যসম্মত পণ্য সহজে পৌঁছানোর জন্য গুরুত্ব দিয়ে কাজ করে থাকে প্রতিষ্ঠানটি।
আমাদের যে ঢাকায় যে আউটলেটগুলো আছেন, অ্যাট the same time যেটা Chittagong য়ে যেগুলো আছেন, গ্রাহকের আস্থা সম্পূর্ণ আমরা সন্তুষ্টি প্রকল্পে কাজ করছি। আমাদের যে মানব সম্পদ লোকজন আছেন তারা অলওয়েজ চাচ্ছে কাস্টমারকে সার্ভ করার জন্য এবং কোয়ালিটি প্রোডাক্টের যেই ইম্পর্টেন্স সেটা বুঝিয়ে যে আমাদের কোয়ালিটি কন্ট্রোল টিম আছে ওদের সাথে একসাথে কাজ করে মানুষের দোরগোড়ায় মানসম্পন্ন প্রোডাক্ট পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের লক্ষ্য।
আগোরাকে Chittagong য়ের মানুষ অনেক ভালোবাসে, তাদের ভালোবাসা থেকে তারাও চাচ্ছে, আমাদের যারা ক্রেতা সাধারণ আছেন, সম্মানিত ক্রেতা সাধারণরাও চাচ্ছেন যেন আগোরা আরও বেশি স্টোর নিয়ে আসে Chittagong য়ে, তার জন্য তাদের জন্য বাজারে যেন সুযোগ সুবিধা আরও বেশি হয়। সেক্ষেত্রে আগোরাকে আমরা আরও অপরচুনিটি দেখছি যে এখানে আরও অপরচুনিটি আছে, সেই জন্য আমরা আসলে চেষ্টা করছি আমরা আরও স্টোর করব। এটা হচ্ছে আমাদের সেকেন্ড স্টোর বর্তমানে Chittagong য়ে।
গত দুই দশক ধরে গ্রাহকদের সর্বোচ্চ সেবা দিয়ে গ্রাহকদের আস্থা এবং ভালোবাসা অর্জন করেছে প্রতিষ্ঠানটি। সুবিশাল পণ্যের সমারোহ থেকে শুরু করে আকর্ষণীয় অফার, সেরা মান এবং সেরা সেবা দিয়ে ইতিমধ্যে চট্টগ্রামবাসীর মন জয় করে নিয়েছে আগোরা। Chattogram এর প্রথম আউটলেট আফমি প্লাজার পর এবার বেপারীপাড়ায় যাত্রা শুরু করেছে প্রতিষ্ঠানটি। এছাড়া বর্তমানে ঢাকায় বারোটি আউটলেট, Chattogram এ দুইটি, সিলেটে একটি এবং টাঙ্গাইলে একটি আউটলেট রয়েছে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.